এই যে স্টিকারের এটা হলো এরকম একটা পার্ট, দুইটা পার্ট, এই যে ট্যাঙ্কের এখানে আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে, আর যেটা আছে এই দুই পাশে, এই যে এই পাশে। এর লুকসটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ, দেখতে চমৎকার। এপাশেও আছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন সময় যখন 3:53, তখন বের হইলাম। আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি 32। চলেন আপনাদের ধানমন্ডি 32-এর বর্তমান অবস্থাটা একটু দেখাই। এই যে ধানমন্ডি 32-এ চলে আসলাম। ধানমন্ডি 32-এর বর্তমান চেহারা হলো এই যে এখনও কিন্তু মানুষজন ছবি ঠিকই ওঠায়। ওই যে ওখানে লেখা আছে ইনকলাব জিন্দাবাদ। এই হলো আপডেট অবস্থা। Let's go. আপনাদের একটু দেখানোর জন্য নিয়ে আসলাম। এই 32-এর এই রাস্তাটায় আসলে ঢোকা হয় না, জাস্ট আপনাদের একটু আপডেট দেওয়ার জন্য ঢুকলাম। এখন কেবলই 4টা বাজতে যায়, সব অফিস এখন ছুটি হচ্ছে, রাস্তাঘাট জ্যাম শুরু হয়ে গেছে। আমি আজ আপনাদের একটা বিষয়ে রিভিউ দিব। রিভিউটি হলো এই যে ট্যাঙ্ক দেখছেন, এই ট্যাঙ্কে একটু মডিফাই করছিলাম, ট্যাঙ্ক প্যাড ইনস্টল করছিলাম এই এখানে সাইডে। তারপরে বেশ কিছুদিন হলো সেটা আমি ইউজ করছি। ইনস্টল করার পরে একটা ভিডিও দিয়েছিলাম যে এটি কোথা থেকে নিলাম। এটি নিয়েছিল মিরপুর 10 নম্বর থেকে, আমাদের যে ফেয়ার অটো রয়েছে তার ঠিক অপোজিটে লেলিন ভাইয়ের দোকান, ওখান থেকে মূলত এটা নিয়েছিলাম। আর এটার প্রাইস নিয়েছিল 1200 টাকা। আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। সেটা হলো এই যে স্টিকারের, এটা হলো এরকম একটা পার্ট, দুইটা পার্ট, এই যে ট্যাঙ্কের এখানে আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে, আর যেটা আছে এই দুই পাশে, এই যে এই পাশে। এর লুকসটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ, দেখতে চমৎকার। এপাশেও আছে। 1200 টাকার প্রোডাক্ট হিসেবে জিনিসটা কিন্তু খারাপ না, বেশ ভালো। এই যে মাথাটা আমি পরে কাটছি, এটা দেখালাম এই কারণে, এটা ইনস্টল করার পরে এটার লুকস ভালো, এই উপরের প্রোডাক্টটা কিন্তু ভালো, এটা ভালো প্রোডাক্ট, কোনো সন্দেহ নাই, প্রোডাক্টটা ভালো। কিন্তু এর সাথে যে গ্লু আছে সেটার মান অত্যন্ত খারাপ। আমার এটা তো 3 দিনের মাথায় এটা ওঠা শুরু হয়েছে। যেমন এর পাটে এটা অটো খুলে চলে আসে, এদিকটা খুলে আসে, 3 দিন থেকে এটার ওঠা শুরু হয়েছে। তো জিনিসটা যেহেতু ভালো, সেহেতু এটা যেটা করা হয়েছে, উল্টো পাল্টা গাড়ি ঘোড়া সব উল্টো পাল্টা চলে। তো এটা যেটা করলাম সেটা হলো যে এক ধরনের টেপ পাওয়া যায়, মাস্কিন টেপ টাইপের, বোথ সাইডে গ্লু থাকে, সেই টেপ কিনছিলাম। এটা খুব সম্ভবত 50 টাকার মতো নিয়েছিল। সেটা নেওয়ার পরে ধানমন্ডি 27-এর ইফতারের এই দোকানটা, এখানে লাইন দেয়, এ মাথার থেকে একদম ওই মাথা পর্যন্ত সিরিয়ালে ইফতার নাই, একটু পরে শুরু হবে সেটা, what ever. তো ওরে বাবা, চাচা একেবারে যাবে ডিটারমাইন্ড। তো চাচাদের খেয়াল রাখতে হবে আমাদের, এরকম যেটি বলছিলাম। তো সেই মাস্কিন টেপ আমি 50 টাকা দিয়ে আমি কিনি, কেনার পরে বোথ সাইডে এটার গ্লু থাকে। তো আমি আর ফারহান ভাই এগুলো প্রত্যেকটা পার্ট আবার আমি খুলছি, প্রত্যেকটা পার্ট আলাদাভাবে খুলতে হয়েছে। খুলে সেই টেপ এখানে আমি ইনসার্ট করছি। টেপের লাগানোর পরে সেই টেপ কিন্তু আবার সিজার দিয়ে কাটিং করতে হয়েছে। এটা বেশ সময় সাপেক্ষ এবং খুব সূক্ষ্ম কাজ। তো সেই কাজটা আমি ফারহান ভাইয়ের হেল্প নিয়ে এটা করছি এবং সেই জিনিসটা রিভিউ অত্যন্ত ভালো। এটা একদম কিন্তু পার্মানেন্টলি সেট হয়ে গেছে। এটা এটা আপনি টেনেও সহজে এখন উঠাইতে পারবেন না। মাত্র 50 টাকা এটার সলিউশন দিয়েছি। তবে এই মাথাটা একটু একটু, এই যে মাথা দেখছেন, এগুলো সামান্য সামান্য একটু কেটে দিছি, কারণ এই মাথাগুলো গাড়ির ট্যাঙ্ক মোছার সময় কাপড় টাপড়ে লেগে এটা একটু ই হয়, ওঠে, সেই কারণে এটার সেট আপটা এইভাবে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ এটার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং, এটার লুকসটাও কিন্তু অসম, এটার পুরো ট্যাঙ্কের লুকসটাই কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তো এটা ভাবলাম যে আপনাদের শেয়ার করি। আরেকটা আছে, সেটা হলো যে এই যে কালারগুলা লাল লাল, এবং এটা যেমন একটু ম্যাট ম্যাট ভাব আছে, আর ওইটা গ্লোসি, তো সেইটা লাল, তো যার কারণে ওইটা অনেকে লাল বলে নিতে চায় না, কিন্তু এটা খুবই স্ট্যান্ডার্ড। তো মোটামুটি এটা রিভিউ ছিল। এটা আপনারা নিতে চাইলে এটা নিতে পারবেন, তবে এটা নিতে পারবেন হলো মিরপুর থেকে, যে অ্যাড্রেসটা আমি বললাম। আর আমার সাজেশন হলো যে আপনারা যদি এটা ইউজ করেন তাহলে একবারেই আপনারা যদি এটা ইউজ করে এটার গ্লু ভালো না, এটা সাস্টেন করবে না, এটা ফর শিওর। সেক্ষেত্রে আপনারা নিয়েই যদি আপনারা ওই মাস্কিন টেপটা কিনে দেন, কিনে দিয়ে তাকে বলবেন যে ভাই তোমাকে আমি হয়তো আরও 50 টাকা কি 100 টাকা আপনি দিবেন তাকে, সে কারণ এই কাটিং টাটিং অনেক ভেজাল আছে, এগুলো সে করতে চাইবে না। তো এটা দেওয়ার পরে সে এটা আপনাকে অন রিকোয়েস্টে হয়তো এটা ওই সময় যখনই আপনি নতুন ই করবেন তখনই, তাহলে আপনার সময় এবং পরিশ্রম দুটোই সেভ হবে বলে আমি মনে করি। তো আমি আপনাদের আপডেট দিতে চেয়েছিলাম যে এই স্টিকার আমি ব্যবহার করছি, কিন্তু এটার মামা যাই মামা, তো তো আমি আপনাদের আপডেট দিতে চেয়েছিলাম, আপডেট দিলাম আর কি। আর একটা বিষয় হলো যে ভেরি রিসেন্ট এই বাইকটার আমি মাস্টার সার্ভিস করিয়েছি। আমি দেখাই, আমার এখানে চলছে হলো 18,881 কিলো চলছে। তো ভেরি রিসেন্ট আমি এটার মাস্টার সার্ভিস করিয়েছি। মাস্টার সার্ভিসের মধ্যে অনেক কিছু আমি নতুন রিপ্লেস করেছি। যেমন 18,000-এর মধ্যে আমার যে বল রেসার, সেটা কিন্তু আমি ফর the first time এই সার্ভিসিংয়ে আমি পুরো বল রেসার চেঞ্জ করছি। আরও কিছু বিষয় আমি চেঞ্জ করছি, তারপরে থ্রটল বডি সেইটা ক্লিন করছি, এফআই ক্লিন করছি। এগুলো নিয়ে আর একটা ডিটেল ভিডিও আমি নেক্সট ভিডিওতে আমি এগুলো কি কি আমি চেঞ্জ করছি এবং তার অবস্থা কি ছিল। বাজাজ অনেক সময় বলে যে এটা করার দরকার হয় না, এটা ক্লিন করা লাগে না, এফআই ক্লিন করা লাগে না, থ্রটল বডি ক্লিন করা লাগে না, কিন্তু রিয়েল চিত্রটা কি ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের কি করা উচিত সেটা আমি আপনাদের বলবো। ঠিক ওই সার্ভিসিংয়ে আরেকটি কাজ আমি করিয়েছিলাম, সেটা হলো এই ট্যাঙ্কে আমার জং পড়ছে, জং পড়ছে ট্যাঙ্কে। তো সেই ট্যাঙ্ক পুরোটা খুলে কিন্তু তেল টেল যা ছিল সবগুলো আনলোড করে এখানে ভিতরে পেট্রোল, পানি, আরও কি গ্লিসারিন, মেডিসিন টেডিসিন দিয়ে পুরোটা কিন্তু ওয়াশ করছিলাম। তো ভিতরের কি সিচুয়েশান ছিল, জংটা আমার কেন পড়লো এবং এর করণীয় কি, সেটাও আমি এর পরের ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আমি টাউন হলে চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এখানে আমার একটা কাজ আছে। টাউন হলে মোটামুটি সব কিছুই কিন্তু পাওয়া যায়, একদম কি দরকার আপনার, ছাগল, গরু, হাতি, ঘোড়া, মহিষ সবই পাবেন এখানে। অস্থির জায়গা একটা টাউন হল। আমি এখান থেকে ডাইনে যাব, ডাইনে যাব। সব পাঠাও ভাইরা বসে আছে, রোজার সময় অনেক পরিশ্রম হচ্ছে। সার্ভিসিংয়ের পরে আর যে কাজগুলো করিয়েছি সেটার পরে বাইক আমার একেবারে পঙ্খিরাজ, উল্টোপাল্টা আসে, একদম মনে হচ্ছে এটা একেবারে ওড়ে চলে না। মামা এই যে টাউন হলে এখানে মাছ টাছ সব পাওয়া যায়, মাছের বাজার এটা। সবজি নেই এই দোকান থেকে। এখানে টাউন হল একটা জায়গা যেখানে আপনি সব কিছু পাবেন, তবে ডেফিনেটলি আপনাকে বার্গেনিং করতে হবে। উইদাউট this আপনি যদি কেনাকাটা করেন তাহলে আপনি কিন্তু একটা বাঁশ খেয়ে যাবেন। টাউন হল হলো সেই জায়গা। আমি কিন্তু মেন রাস্তা না গিয়ে আমি কিন্তু পুলিশ দেখেন এখানে পুলিশ ভাইরা ক্রিকেট খেলছে, কি করবে, একটা চিত্ত বিনোদনের মধ্যে আছে আর কি, ভালো, এগুলো দরকার। আমি এই যে চিপা চিপা রাস্তা দিয়ে যাই, কারণ হলো রাস্তাটা ফ্রি পাওয়া যায়, সময় কম লাগে। এগুলো সব আবিষ্কার করছি।